চাকরি দেওয়ার কথা বলে যুক্তরাজ্যে আসা ফরেন স্টুডেন্টদের কাছ থেকে হাজার হাজার পাউন্ড হাতিয়ে নেওয়া হচ্ছে। এভাবে স্ক্যামের বিষয়টি চরম আকার ধারণ করায় যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্টদের টার্গেট করে এমপ্লয়মেন্ট স্ক্যামের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছে। গত বছর বিবিসির একটি প্রতিবেদনে দেখা যায়, এমপ্লয়মেন্ট এজেন্ট হিসেবে পরিচয় দিয়ে দালালরা স্কিল ওয়ার্কার ভিসা পেতে ফরেন স্টুডেন্টদের সাথে প্রতারণা করছে। কেউ কেউ স্পন্সরশিপ সার্টিফিকেটের জন্য সতেরো হাজার পাউন্ড পর্যন্ত অর্থ প্রদান করেছে, অথচ স্পন্সরশিপ সার্টিফিকেটের জন্য কোনো ধরনের টাকা লাগে না। এই রকম আরও স্ক্যামের ঘটনা প্রকাশ পাওয়ার পর চাকরির প্রস্তুতি প্ল্যাটফর্ম স্টুডেন্ট সার্কাস ফরেন স্টুডেন্টদের সাধারণ এমপ্লয়মেন্ট স্ক্যাম সম্পর্কে সচেতন করার জন্য একটি ক্যাম্পেইন শুরু করেছে। এতে স্টুডেন্টদের বিভিন্ন প্র্যাকটিক্যাল টিপস দেওয়া হচ্ছে। স্টুডেন্ট সার্কাসের পরিচালক তৃপ্তি জানান, ফরেন স্টুডেন্টদের সাপোর্ট দেওয়ার জন্য এবং যুক্তরাজ্যে জব খোঁজার সময় তারা যে ঝুঁকির মুখোমুখি হতে পারেন সে ব্যাপারে সচেতনতা নিশ্চিত করতে কাজ করা হচ্ছে। এর মাধ্যমে শিক্ষার্থীরা প্রতারণা শনাক্ত করতে এবং নিজেদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। জানা গেছে, এই সংস্থাটি যুক্তরাজ্যের কেন্ট বিশ্ববিদ্যালয়, হেনলি বিজনেস স্কুল, ব্রাইটন বিশ্ববিদ্যালয়, কুইন মেরি বিশ্ববিদ্যালয় এবং রবার্ট গর্ডন বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের সাথেও কাজ করছে। এই ঝুঁকি কমাতে প্রতিষ্ঠানটি তাদের ক্যারিয়ার সার্ভিসের মাধ্যমে নির্দেশনা প্রদান করে কর্মশালা, তথ্যমূলক প্রোগ্রাম এবং নিরাপদ জব খোঁজার মাধ্যমগুলোর সরাসরি প্রচার করছে। এদিকে সাম্প্রতিক মিডিয়া রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার বিশ সালের আগস্টের পর থেকে শূন্য পদ দ্রুত গতিতে হ্রাস পেয়েছে। গত কয়েক বছরে যুক্তরাজ্যে ওয়ার্কিং ভিসার জন্য আবেদনকারী ফরেন স্টুডেন্ট সংখ্যা উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। ইতোমধ্যে ওয়ার্কিং ভিসার জন্য শিক্ষার্থীদের আবেদন ছয় গুণ বেড়েছে। রুমানা রাখি, Runner T V, London.